বন্ধুরা নমস্কার। বিষয় চরিত্র। বন্ধুরা, এই চরিত্রটি কীরকম যে দুষ্ট ঘোড়ার ওকে লাগাম পরানোর মতো। একবার যদি তাকে লাগাম পরানো যায় না, লাগামের মধ্যে যদি তাকে ধরা যায় না, তখন এই দুষ্ট ঘোড়াই না পরম বন্ধু হিসেবে এই মনিবের কাছে ধরা দেয়। তখন আর মনিবের চিন্তা করতে হয় না, এই পরম বন্ধুরূপে না তখন ঠিক ঠিক রাস্তায় চলতে থাকে। আর চরিত্র চলে গেল তো মানুষের সব চলে গেল, ঘুণে ধরা বাঁশের মতো ও তিলে তিলে না ক্ষয় হতে থাকে। তারপর এমন একটা সময় হয় না যে কখন যে ধরাস করে ভেঙে পড়বে কেউ বলতে পারে না। বন্ধুরা, এই চরিত্র কারা ধরে রাখতে পারে, কারা দুষ্ট ঘোড়ায় লাগাম পড়াতে পারে, <laughs> এমন কোনো কথা নেই। অতি উচ্চ বিত্তবান হতে হবে, অনেক পড়াশোনা জানতে হবে, <laughs> not necessary. চরিত্র যারা ধরে রাখতে পারে না, তারা একটু অন্য ধরনের মানুষ। তারা হয়তো একেবারেই দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে, হয়তো সেরকম লেখাপড়ি জানে না, কিন্তু নিজের চরিত্র সম্বন্ধে ভীষণ সচেতন। তারা বুঝতে পারে যে চরিত্র এমনই একটা মূল্যবান সম্পদ যা কখনো অর্থ দিয়ে কেনা যায় না। যেমন আমি কত মানুষকে দেখেছি যে নুন আনতে পান্তা ফেরায়, উদয়স্ত পরিশ্রম করছে, কিন্তু কিছুতেই মানুষকে ঠকাচ্ছে না, কখনো মানুষের সঙ্গে মিথ্যাচার করছে না, কখনো অসৎ উপায় অসৎ উপায়ে অর্থ উপার্জনের কথা চিন্তাই তারা করছে না। আর মেয়েদের বাজারে সবজি বিক্রি করতে দেখেছি, রাস্তায় ফেরি করতে দেখেছি, মানুষের বাড়িতে ধোয়া পোছার কাজ করতে দেখেছি, রান্নার কাজ করতে দেখেছি, কিন্তু কি তাদের চলাফেরা, চরিত্র সম্বন্ধে তারা কীরকম সচেতন, উদয়স্ত পরিশ্রম করছে। কাপড়টিও যে পরছে না, বস্ত্রটিও পরছে, তার দিকেও কত নজর। কিছুতেই চরিত্রের সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করছে না, শত প্রলোভনকে ওনা পা দিয়ে ঠেলে দিচ্ছে। কত কষ্ট করছে। তার রূপ আছে, যৌবন আছে, কিন্তু জানে এটা ভগবানের দেওয়া সম্পদ, তিনি পরীক্ষা নিচ্ছেন প্রতি পদে। এটি চলে গেল, সব চলে গেল, সেই ঘুণে ধরা বাঁশের মতো। বন্ধুরা, আজকে আমার মনে হয় এই সমস্ত চরিত্রবান মানুষের জন্যই না এই পৃথিবীর ভারসাম্যটা রয়েছে। ওই যে দেখি না আমরা যে একটা দলের মধ্যে কিছু ভালো মানুষ রয়েছে, এবার ওই দলটার মধ্যে যে দুষ্ট মানুষগুলো রয়েছে না, তাদের হয়তো মারতে চাইছে, কিন্তু ওই যে দলের মধ্যে ভালো কতগুলো মানুষ আছে, ওদের যদি ক্ষতি হয়ে যায়, ওই জন্য না ওই দলের উপরে কেউ আক্রমণ আর করে না। ভয় পায় যে নিরীহ মানুষ, ভালো মানুষ, চরিত্রবান মানুষ, তার ক্ষতি হবে। এই জন্য মন্দ চরিত্রের মানুষগুলোও না সেই জন্য রক্ষা পেয়ে যায়। আমরাও সেরকম এই কিছু ভালো মানুষের জন্য, এরকম চরিত্রবান মানুষের জন্য না পৃথিবীর ভারসাম্যটা রয়েছে। আমরা খেয়ে পরে বেঁচে আছি, আর এদের দেখে দেখে না আমরা প্রতিনিয়ত শিখছি যে হ্যাঁ, চরিত্র কখনো অর্থ দিয়ে, বৈভব দিয়ে কেনা যায় না। এটি এমনই একটা সম্পদ যা মানুষের দরবার তো দূরের কথা, ভগবানের দরবারে এমনভাবে আদৃত হয় না, ভগবান তার আসন ছেড়ে এসে এই সমস্ত চরিত্রবান মানুষকে না রিসেপশন করে নিয়ে যান, সমাদর করে নিয়ে যান, বসান, তাকে খাতির করেন।
এই জন্য কি হয়, রাস্তাঘাটে যখন এই সমস্ত মানুষদের দেখি না, পুরুষ মহিলা, যারা কি পরিশ্রম করছে, হাড় ভাঙা পরিশ্রম করছে, রক্ত নিংড়ে আয় করছে, মাথার ঘাম পায়ে ফেলে আয় করছে, কিন্তু কিছুতে there is no compromise with the character. এদের সংস্পর্শে না কোনো মানুষ আসলে পরেও পবিত্র হয়ে যায়। যেমন দেখবেন খুব ঠান্ডা পড়েছে, একটু উত্তাপের সংস্পর্শে এসে যেমন সাময়িকভাবে একটু শরীরের আরাম মেলে না, ঠিক এরকম এরকম চরিত্রবান মানুষের সংস্পর্শে গেলে পরে শরীর মনের আরাম হয়, এবং যত এদের সংস্পর্শে থাকা যায় তত সেই আরামটা স্থায়ী হতে থাকে। তখন মানুষ বুঝতে পারে ইয়েস, যে কোনো মূল্যে চরিত্রকে রাখতে হবে ঠিকঠাক, চরিত্রকে ঠিক মতো রাখতে হবে। আমরা যারা পরজন্মবাদ যারা বিশ্বাস করি, এই যে আমরা কিছু কিছু মানুষকে দেখে বলি না, বাবা রে বাবা, কিরম ভাগ্যবান মানুষ দেখো, কিরকম পরম সুখে শান্তিতে বসবাস করছে, ঘর সংসার করছে, কত রোজগার করছে, কত আয় করছে, কত মান, কত সম্মান। এমনি এমনি না, পূর্বজন্মে তারা ওইভাবে চরিত্রটিকে তারা ঠিক মতো রাখতে পেরেছিল। পরজন্মেরও তো একটা লড়াই, যত মানুষের নাম যশ অর্থ আসতে শুরু করে, যত তার মধ্যে রূপ যৌবন থাকে না, মানুষ ভগবান তত পরীক্ষা নিতে থাকেন যে রাগ দেখি এটাকে কেমন রাখতে পারিস। যে রাখতে পারে আগামী জন্মে সে আরও অনেকটা এগিয়ে যায়। চরিত্র, অর্থ, নাম, যশ কিচ্ছু না, কিচ্ছু না, ও একটা সময় সব চলে যায়, বিস্মৃতির অতলে তলিয়ে যায়। কিন্তু ধনী দরিদ্র জাতপাত নির্বিশেষে মানুষ না, মানুষের কাছে আদরণীয় হয়ে ওঠে, পূজিত পূজিতা হয়ে ওঠে যখন তার চরিত্রের কথা মনে পড়ে, তার যখন স্বভাবের কথা মনে পড়ে, এই মানুষটি এরকম ছিল। চরিত্র যে কোনো মূল্যে তাকে যে রক্ষা করার চেষ্টা করে, সে এক পায়ে গলে ভগবান দশ পায়ে গিয়ে আসবেন। নমস্কার বন্ধুরা।